Welcome back to my channel. আমি মিঠু চলে এসেছি আবার তোমাদের কাছে, আর আমার চ্যানেলের নাম Mithu Sarkar das. চ্যানেলে সবাইকে কিন্তু আজকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি তোমাদের সঙ্গে। অবশ্যই কিন্তু তোমাদের খুব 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 ভালো লাগবে। আর তোমরা বুঝতেই পারছো এটা কি মাছ বলো তো। আজ আমি বাজারে গিয়েছিলাম জানো তো, এই পাবদা মাছগুলো কিনে নিয়ে এসেছি। আর আমি চারখানা পাবদা মাছ নিয়ে নিয়েছি। ভাবলাম চলো আজকে পাবদা মাছটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর পাবদার এখন গায়ে হলুদ হবে। এখন আমি গায়ে নুন আর হলুদ দিয়ে দশ মিনিট কিন্তু একে ভালো করে মাখিয়ে রেখে দেবো। তারপর কিভাবে এটা আমি কি কি দিয়ে এটাকে আমি রেসিপিটাকে তৈরি করব সম্পূর্ণ কিন্তু তোমরা দেখতে থাকো। অবশ্যই কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করো, আর ভিডিও রিলেটেড কিন্তু একটা কমেন্ট করো। অবশ্যই কিন্তু পাশে থেকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর তোমরা দূরের বন্ধু কাছের বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমি দেখো ওদিকে সরিয়ে রেখে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি শীতের ফুলকপি। ও শীতের ফুলকপি দেখলে তো ভীষণ লোভ লাগে। দেখো কত সুন্দর না, খুব পরিষ্কার একদম দেশি ফুলকপি কিনে নিয়ে এসেছি। আর তার সঙ্গে আমি দুটো কিন্তু চন্দ্রমুখী আলু রেখে দিলাম। এর সঙ্গে কিন্তু আমার লাগবে একটা গোটা টমেটো। এই দেখো গোটা টমেটো নিয়ে চলে এলাম। এবার আমি রেসিপিটা তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব, তোমরা কিন্তু সবাই সঙ্গে থেকো, যেও না। আর প্রথমেই আমি কিন্তু একটা পাত্রে দেখো গরম জল বসিয়ে দিয়েছি। আর গরম জল বসানো মাত্র তোমরা বুঝতেই পেরেছো যেহেতু ফুলকপি, ফুলকপিটাকে কিন্তু একটু হলুদ জলে ভাপিয়ে নিতে হয়। যদি কপির মধ্যে কোনো পোকামাকড় থাকে তাহলে কিন্তু এই হলুদ জলে কিন্তু একদম সেটা বেরিয়ে যাবে। আর আলুটাও তার সঙ্গে কিন্তু আমি একটু বয়েল করে নেব। তাহলে ফুলকপি আর আলু বয়েল হোক, আর ততক্ষণে কিন্তু তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর আমি কিন্তু এক্ষুনি ফিরে আসছি তোমাদের কাছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আজকের রেসিপিটা আমি কিন্তু এই ফার্স্ট টাইম বানাচ্ছি, আর খেয়ে তোমাদেরকে আমি সত্যি বলবো যে কেমন হয়েছে। চলো তাহলে এদিকে আমার ফুলকপি কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম পাবদা মাছে, আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। এটা কেন বলো তো? আর এটা হচ্ছে মাছটা ফাটবে না ভাজার সময়। দুটো টিপস তোমাদের দিলাম, এক হচ্ছে ফুলকপি বয়েল করতে হয় হলুদ দিয়ে, আর একটা হচ্ছে পাবদা মাছের মধ্যে একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিলে পরে তাহলে কিন্তু আর এটা ভাজবার সময় ফাটে না, আর ভীষণ পাবদা মাছটা ফাটে জানো তো। চলো এবার একটু উল্টে পাল্টে তেলটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমাকে মাছ ভাজতে হবে, আর সবাই কিন্তু সঙ্গে থেকো আর রেসিপিটা দেখতে থাকো। আর কড়াইতে তেলটা জানো তো আমার আগে ছিল, আমি একটু ফুলকপি আলু ভেজেছিলাম, সেই তেলটাই কিন্তু রয়ে গেছে, আর তেল দিইনি, অনেকটাই তেল রয়ে গেছে। তা চারটে মাছ দেখো দিয়ে দিয়েছি, দেখেছো একটা মাছও কিন্তু আমার ভাঙেনি, ভীষণ ভালো মাছটা ভাজা হয়েছে। এ পিঠটা ভাজা হয়ে যাবার পরে কিন্তু আমি আরেকটা পিঠ কিন্তু উল্টে দিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে রাখবো। চলো তাহলে আমি পাত্রে তুলে রাখলাম, টিস্যুর ওপরেই রেখেছি যাতে তেলটা টিস্যুটা টেনে নিতে পারে। তা তিনটে টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটা টিস্যুতে তেল টেনে নেওয়া, একটা হচ্ছে ফুলকপি হলুদ দিয়ে ভাপানো, আর একটা হচ্ছে কি বললাম যেন, আর একটা ভুলেই গেছি, তেলের মধ্যে মাছের মধ্যে তেল মাখানো। তারপর কিন্তু আমি চলে এসেছি ওই তেলের মধ্যে ফুলকপি আর আলু আমি এবার ভাজবো। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, তোমরা নুন হলুদ দিয়েই ভাজবে। আর নুন আর হলুদটা দিয়ে ভাজলে কী হয় বলো তো, বেশ কালারফুল দেখতে লাগে, মনে হয় যে ভাজা ভাজা হয়েছে। আর হলুদ না দিলে সত্যি কথা বলবো কি মনেই হয় না যে ভাজা হয়েছে। তা আমি এবার ভালো করে কিন্তু আলুটার কপিটা কিন্তু ভেজে নেব। তারপরে আমি ওই যে টমেটোটা নিয়েছিলাম সেটাকে ক্যারেট করে রেখেছি, আর আদা ক্যারেট করে রেখেছিলাম, তা আদা দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, আর দিয়ে দিলাম একটা গোটা টমেটো। এবার ভালো করে কিন্তু এটাকে আমি কষিয়ে নেওয়ার পরে দু চামচ দেব ধনে গুঁড়ো, আর দেব হচ্ছে এক চামচ জিরে গুঁড়ো, আর দেব হচ্ছে কাশ্মীরি কিছুটা লঙ্কার গুঁড়ো, ওই যে একটু কালারের জন্য দেব। আর এখানে আর কোনো মশলা পড়বে না। তাহলে এবার মশলাটা দিয়ে ভালো করে কিন্তু এবার আমাকে কষাতে হবে, আর একটু ভালো করে কষিয়ে নেব। তারপর কিন্তু আমি পরিমাণ মতো জল দেবো। তাহলে চলো তাহলে আমি এখন কষিয়ে নিই, আর তোমরা কিন্তু আমার সঙ্গেই থাকো, দেখতে থাকো আমার রেসিপিটা। অবশ্যই কিন্তু আমাকে জানিও কেমন লাগলো। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে নিচটা পুড়ে যাচ্ছিলো সেই জন্য। তা জল দিয়ে কিন্তু আবার কিন্তু এটাকে আমাকে কষাতে হবে। ভালো করে কিন্তু আমি কষিয়ে নিলাম। দেখো কষাতে কষাতে কিন্তু বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আর এবার কিন্তু আমাকে পরিমাণ মতো জল দিতে হবে, আর পরিমাণ মতো তোমরা যে যেরকম ঝোলটা খেতে চাও ঠিক সেই সেরকম জলটাই তোমরা দেবে। আমি যেহেতু একটু পাতলা ঝোল করবো তা আমাকে একটু বেশি জল দিতে হবে, যেহেতু একটু হালকা পাতলা ঝোল খেতে আমার ভালো লাগে। চলো তাহলে এবার আমি কিন্তু জলের পরিমাণটা তোমাদেরকে দেখিয়ে দিই কতটা জল দিয়েছি।
এই দেখো, একটুখানি বেশি করে জল দেবো। আগে ভালো করে কড়াইটাকে একটু সুন্দর করে খুন্তিটা দিয়ে কিন্তু গুছিয়ে একদম রেডি করে নিই, তারপরে বাকি আর একটু জল দেবো। কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এর মধ্যে কিন্তু আমি দেবো হচ্ছে চারটে কাঁচা লঙ্কা রেখেছিলাম সেগুলো। আর দেখলেই আমি কিন্তু পরে আবারও একটু জল দিলাম, আর কাঁচা লঙ্কাগুলো এবার আমি দিয়ে দিলাম। আর এবার ফুটে ওঠার পর কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য রান্না হবার জন্য। আলুটার কপিটা সেদ্ধ যতক্ষণ না হবে ততক্ষণ আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা খুলে দেখলাম অনেকটাই বেশ জলটা শুকিয়ে গেছে। এবার যে মাছ ভেজে রেখেছিলাম সেই মাছটা কিন্তু আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। আর মাছটা দিয়ে আবার কিন্তু ওই দুই থেকে তিন সেকেন্ড কিন্তু আমাকে ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে মাছের ভিতরে রসটা ঢুকে যায়, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর পাবদা মাছ তো খুব নরম, খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়, ঝোল তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তাহলে আমি কিন্তু ঢাকনাটা দিয়ে আবার কিন্তু আমি দুই থেকে তিন সেকেন্ড কিন্তু রান্না করে নেবো। চলো তাহলে আমার কিন্তু রেডি ডান পাবদা মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। খাওয়ার পর তোমাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্য তোমাদেরও ভালো লাগবে, তোমরা একবার ট্রাই করো। আমি এটা ফার্স্ট টাইম করলাম, অবশ্যই তোমরা একবার ট্রাই করো। সবাই তো ফুলকপি কাতলা খায়, ফুলকপি ভেটকি খায়, যাই হোক আমি আজ পাবদা দিয়ে করেছি, ভীষণ সুন্দর খেতে লাগলো। আর অবশ্যই কিন্তু তোমরা আমার পাশে থেকো। আর যারা তোমরা এতক্ষণ আমার ভিডিওটা জুড়ে ছিলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা নতুন নতুন বন্ধু আসছো তাদের অনেক অনেক ভালোবাসা। Tata, bye, take care.